আওয়ামী লীগ নিষিদ্ধ না করতে ড. ইউনূসকে মার্কিন আইনপ্রণেতাদের চিঠি। যুক্তরাষ্ট্রের পাঁচজন প্রভাবশালী আইনপ্রণেতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে একটি জরুরি চিঠি দিয়েছেন। তাদের মূল বার্তা, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্তটি যেন পুনর্বিবেচনা করা হয়। এই চিঠিতে স্বাক্ষর করেছেন গ্রেগরি ডব্লিউ মিক্স, বিল হুইজেঙ্গা, সিডনি কামলাগার ডোভ, জুলি জনসন এবং থমাস আর সোয়াইজি। হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে এই চিঠিটি প্রকাশ করা হয়েছে। আইন প্রণেতারা স্পষ্ট করে বলেছেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সব রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। তাদের মতে, যদি একটি বড় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়, তবে পরবর্তী নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে, ঠিক যেমনটা ২০১৮ ও ২০২৪ সালে হয়েছিল। চিঠিতে জাতিসংঘের রিপোর্টের উল্লেখ করে বলা হয়, জুলাই অগাস্টের বিক্ষোভে প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছেন। মার্কিন আইনপ্রণেতারা এই ঘটনার বিচার চেয়েছেন, তবে তাদের পরামর্শ, যাদের বিরুদ্ধে গুরুতর অপরাধ প্রমাণিত হবে, কেবল তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হোক। গুটিকতক মানুষের অপরাধের জন্য পুরো একটি রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ করা গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। সবশেষে আইন প্রণেতারা উল্লেখ করেন যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। অন্তর্বর্তী সরকার যদি এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে, তবে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় যুক্তরাষ্ট্র তাদের সহযোগিতা আরও জোরদার করতে প্রস্তুত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।